ঠিক আছে, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কালিয়াকৈরের ভিতরে যে এরকম একটা জমিদার বাড়ি আছে, এটা আমি মানে আগে জানতাম না। এই জায়গায় থাকি আমি, কিন্তু চিনিও না এই গাজীপুরের ভিতরে যে কালিয়াকৈরের মধ্যে একটা এই জমিদার বাড়ি আছে। তো আসলাম, একটা কাজ আছিল সেজন্য একটু এদিকে আসলাম। তো আসা মানে আসার পরে দেখি যে এদিকে একটা জমিদার বাড়ি আছে, ভালোই লাগলো। আপনারা তো দেখছেন আগেই। তো একটু ঘোরাঘুরি করি, দেখা যাক। এবার ফোন দেয়। তো যাই হোক, বাগানটা কিন্তু সুন্দর, দেখা বাগানটা একটু দেখা, খুব সুন্দর, মানে ভালোই লাগলো। আমার মনে হয় যে এই ওই পুকুরটা দেখা, পুকুরটা দেখা, ওই পুকুর, ওই পুকুর মনে হয় যে এই জায়গায় রানী গোসল করতো, ঠিক আছে? আমার এটা মনে হইতেছে এত বড় পুকুরে রানী গোসল করতো। এদিকে আয় দেখি, বাহ বাহ বাহ, এত বড় পুকুরে রানী রাজা দুজন একলগে গোসল করতো।
মাছের
এখন তো মাছের পুকুর হয়েছে, কিন্তু আগে তো রানী আর রাজা একলগে গোসল করতো মনে হয়, তাই মনে হইতেছে। এত বড় বিশাল কি ছিল এই জায়গায়?
রাজবাড়ি না, রাজবাড়ি না ভাই, জমিদার বাড়ি।
হ্যাঁ, ও যাই হোক, জমিদার বাড়ি তো না, ভালোই আছে। আর এদিকে আয়, এদিকে একটু ঘুরে ঘুরে দেখি। কি রে মামা, জমিদার বাড়ি ছাড়লি না? হ্যাঁ, তুই এই জায়গায় আম পাড়তেছিস, এটা কোনো কথা? যদি
পাল্লার দাম পারতাছি তো সমস্যা।
মামা জমিদার বাড়ি ছাড়লি না, তোরা সব জায়গায় কাজ ঠিক আছে, জমিদার বাড়ি ছাড়তি
জমিদার আমি, জমিদার তো আমি রে।
গেট আপ সেটা দিয়ে তো তাই মনে হতেছে। আম তো ভালোই, এই উপরে দেখা যেতেছে না মনে হয়, ক্যামেরা দেখা যেতেছে না, কিন্তু আম মোটামুটি ভালোই আছে মাশাআল্লাহ। মামা আম পাইছি রে একটা।
জি জি জি।
সর মামা, মিষ্টি আম এটা খাই তো মামা। আটটা পড়ছে, ওই যে ওই যে একটা ল, বিক্রম রে দে, বিক্রম রে দে মামা।
এটা পাকা রে।
আল্লাহ,
সবই মোটা।
আমি একটু খাই এটা। এটা তো দোয়া লাগবে আগে, আগে তো দোয়া লাগে। জমিদার বাড়ির আম। হুম, এটা কি গাছ? তেঁতুল গাছ। মজা আছে
এখন আমাদের সামনে সিফাত আম খাচ্ছে, কেমন আমের টেস্ট পাচ্ছেন আপনি?
মামা, মজাই আছে।
আর এই এই আমটা এই আমটা সরি এই আমটা এই আমটার নাম কি?
এটার নাম হলো রাজবাড়ি আম।
রাজবাড়ি আম।
হুম,
খেতে খেতে কেমন লাগছে আপনার?
আমরা হিসুম দিকে আছি জমিদার বাড়ি।
খেতে মোটামুটি জঘন্যতম, কিন্তু তারপরে খাচ্ছি কারণ
ডাইনোসরের ডিম সাথে থাকলে ভালো হতো।
অবশ্যই।
আমাদের দরকার প্রচুর প্রোটিন।
ঠিক আছে, আপনারা আপনাদের দেখার জন্য ধন্যবাদ। আপনারা দেখুন কিভাবে খেতে হয় এগুলো। সাথে মরিচ লঙ্কা যদি থাকতো তাহলে স্বাদটা আরো বেড়ে যেত।
সাথে যদি মনে করো কি বলে ওটাকে,
কাসন্দি।
কাসন্দি না, এই লবণ, লবণ লবণ সর্ষে, এগুলো যদি মিক্স করে খেতে আপনারা, তাহলে মনে করো একটা জঘন্যতম স্বাদ পেতে, যা খেলে মনে করেন চার থেকে পাঁচ দিন আপনার টয়লেটে যেতে।
হ্যাঁ ভাই ওর কথা বাদ দে।
আপনাকে ধন্যবাদ, আমাকে আর দেখাইয়েন না।
দেখামু তোর কি কেডা মুখ লাল করে
বিষয়টা মিষ্টি না, ছোট ছোট আম
সব উল্টা পাল্টা হচ্ছে।
না, ভালো হয়েছে। খাইছিস তোরটা?
আরে ওটা ফালাই দিছি আলাদা ঝিমে দিছিলাম
কেডা? বিষয়টা মজা না। তারপর রাজার বাড়ি রাম, রাজার অসম্মান করলাম না। আসো একটু ওদিক যাই, একটু ঘুরে যাই হোক রে ভাই, জমিদার বাড়ি রাজার বাড়ি একই তো মামা, একই না?
থেকে বলতে জমিদার বাড়ি এটা।
না,
কি জমিদার বাড়ি জমিদার ছিল,
কষ্ট লাগছে, খাম না,
খাওয়া দাওয়া নাই।
তুই মা খা
আর ঘুরে ঘুরে দেখি গাই তো মামা, মানে ঘোরা কিচ্ছু নাই দেখতেছি।
আমি খাম।
দেখলেই তেঁতুল গাছটা দেখা মামা, এটা তেঁতুল গাছ না? এটা তেঁতুল গাছ না?
বোতল কাকা
এ কি গাছ? তেঁতুল গাছ না?
বাবা
আমার তেঁতুল গাছ এই যে এখন দেখলাম।
ইয়ার তো অনেক কিছুই আছে, তুই কি এর কথা কয়
ওই যে মনে কর মানে হাতে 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 মাতে দিলে মনে কর চুলকানি উঠে, খাইছেন উঠে
ভিডিও দেয় এক
কি
ওর মধ্যে মানে সর্ষে হলা।
আরে তুই কথা কথা হয় না শালা, আটটায় তিনবার।
আরে ভাই আমি তো জানি না, আমি প্রথমবার ক্যামেরার সামনে আসলে ছোট বড় খাই।
কবর, পারিবারিক কবর মনে হইতেছে। দেখা একটু, এটা হইতেছে মনে হয়
ওই যে এটাই না, ওই যে নেও দেখাই আছে মনে হয়।
হ্যাঁ এই যে এদিকে এ জমিদারের হচ্ছে পারিবারিক কবর। চলো একটু দেখে আসি। হ্যাঁ মামা এদিকে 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 আয়। ছোট ভাই একটু সরো, একটু এদিকে আমার একটু ভিডিও করতে, সরো সরো সরো। তো যেটা হইতেছে জমিদারের কবর, মানে জমিদারের পরিবার পারিবারিক কবর আর কি। ভালোই একটু দেখা একটু। পরিবারের সদস্য ছিল অনেকজন ভাই। আর এই যে এটা হইতেছে হলো সবাই ছবি টবি তুলতেছে এদিকে। তো এটা হইতেছে মসজিদ, সবাই নামাজ কালাম পড়ে। মোটামুটি ভালোই, খারাপ না। ছোটখাটোর ভিতরে বড় ধামাকা। তো যাই হোক, আমাদের এলাকায় যে এরকম একটা মানে জমিদার বাড়ি আছে, তাও অনেক কিছু। এই কি কি একটা ছবি তুলে দে আমারে, বড় ভাই একটা ছবি তুলে দেন ভাই আমারে ভাই।
এটা তো
সো গাইস, এই যে যেটা দেখতেছি এটা হলো রাজার বাড়ি না জমিদার বাড়ি, কোনটা?
জমিদার ভাই
তো যাই হোক, এই যে জমিদার বাড়ি হইতেছে এটা। আগেকার স্ট্রাকচার গুলো মনে হয় অন্যরকম ছিল, বর্তমানে যে স্ট্রাকচার গুলো আর আগের স্ট্রাকচার গুলো খুবই আলাদা। ভালো করে দেখা একটু, ভালো করে একটু দেখা দে। খুব খুব বেশি একটু মনে হয় এই রাজার বিষয়টা জমি ছিল না, অল্প জায়গার উপরে বিস্তৃত, ঠিক আছে। খালি কয়েকটা কাঁঠাল গাছ আছে, এই যে কাঁঠাল গাছ, হ্যাঁ কয়েকটা কাঁঠাল গাছ, আর এই যে একটা ছোট্ট একটা কুটিরের মতো বাড়ি। মোটামুটি এই এটাতে জমিদার করা যায় না, ঠিক আছে। এটারে যাই হোক, তাহলে এত এত ছোট বাড়ি কিনলি কে?
এটা জমিদারি খাওয়া যায়, রাজা খাওয়া যায় না।
মোটামুটি একটা একটা বাইক থাকবে এটার ভিতরে যে, হ্যাঁ
যে নিজের মতো করছে তখন।
তা এরকম তো আমাকেও আছে রে ভাই, তাহলে আমাকেও জমিদার বাড়ি হইবো না কিনলি? হ্যাঁ মোটামুটি পিছন দিকটা ভালোই। এটা এটা মনে হয় এই যে কি গাছ, কি গাছ জানি এটা, এটা জলপাই গাছ, জলপাই গাছ, হ্যাঁ জলপাই গাছ রে ভাই এটা। এর ইতিহাস লেখছে মনে হয় না, এই যে এটা মনে হয় ইতিহাস লেখছে, এদিকটা মনে হয় ইতিহাস লেখছে, মানে সম্পূর্ণ এই রাজার কাহিনীগুলো এদিক দিয়ে লেখা আছে। তো যাই হোক, যেহেতু বিষয় একটা বড় না, তো বেশি একটা কিছু দেখাতে পারলাম না। যাই হোক, এই যে এটা কি পরগনা তালেবাবাদ বলিয়াদী সিদ্দিকী জমিদার ভবন। তো যাই হোক, এটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়েছে ষোলোশো বারো খ্রিস্টাব্দে। তো যাই হোক, যতটুকু পারছি চেষ্টা করছি দেখানোর জন্য। তো এর বেশি একটা বড় না, না ছাড়া আরো একটু ঘুরতাম। তো মোটামুটি ভালোই ভালোই লাগলো। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।